আসসালামু আলাইকুম ভিউয়ার্স, স্ক্রিনে যে গাড়িটি দেখতে পাচ্ছেন এটি Toyota Hiace GL, এর মডেল 2005 এবং এর রেজিস্ট্রেশন 2010, প্রস্তুতকারক Toyota জাপান। বন্ধুরা, আজকে আমরা এই গাড়িটি বিক্রয়ের জন্য সম্পূর্ণরূপে প্রস্তুত করেছি। আমি ডান পাশের দরজা খুলে প্রথমেই ভিতরের কন্ডিশনটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। সিটগুলো দেখুন মোটামুটি ফ্রেশ আছে। প্রত্যেকটা সিটে দেখুন খুবই সুন্দর করে সেলাই করে বাঁধানো, বিস্কুট কালার। বন্ধুরা, এটি মূলত 12 সিটের গাড়ি, চাইলে আরও দুজন বেশি বসা যায়। সামনে দেখুন আরেকটি সিট বসানো আছে এক্সট্রা, এবং এটি half pad half ceiling. AC খুবই সুন্দর ঠান্ডা হয়। আমি ভিতর থেকে ছাদের কার্নিশগুলো দেখিয়ে দিচ্ছি। বন্ধুরা, গাড়িটি পুরাতন হলেও খুবই ফ্রেশ, কোনো প্রকার খোলা কাটা অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নেই, খুবই ফ্রেশ একটি গাড়ি। দরজার কার্নিশগুলো দেখুন, কোনো প্রকার খোলা কাটা নেই। দরজাটা দেখুন খুবই স্মুথ লাগে। Look at the front left side door. সামনের ড্যাশবোর্ড ভালোভাবে দেখিয়ে দিচ্ছি। দেখুন খুবই ফ্রেশ, কোনো প্রকার আছর নেই। পুরান মডেল হিসাবে দারুণ একটি গাড়ি। Original sound system, monitor, back camera perfect আছে এবং এর দরজার প্যাডগুলো দেখুন চমৎকার, নো স্টেইনস। তো চলুন আমরা এখন টায়ার রিংগুলো দেখিয়ে দিচ্ছি। Look at the front left tire, it's a fairly fresh, and look at the rear tire on the left side, it's a fairly fresh. ডান পাশের টায়ার রিং দেখুন। বন্ধুরা, মূলত প্রত্যেকটি টায়ার রিং ফ্রেশ আছে, আপাতত নিশ্চিন্তে চালাতে পারবেন, কোনো প্রকার রঙের কাজ নেই। নিবেন আর চালাবেন। See the front side. Second hand vehicles price in Bangladesh. Front headlight, fog light, security bumper, everything is perfect. দরজার খুঁটিগুলো দেখুন, কোনো প্রকার খোলা কাটা অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নেই। A very very beautiful vehicles. Power steering is very easy to say, very easy, very easy to drive.
No electrical work of any kind. Check that every electrical signal is working properly. AC, engine gear সব কিছুই পারফেক্ট আছে, কোনো প্রকার ইঞ্জিন ওভারহিট হয় না। The air condition is very nice and cool. প্রত্যেকটি আসন দেখুন, কোনো প্রকার কাটাছেঁড়া নেই, খুবই fresh. Half pad, half ceiling. দুই সাইডের গ্লাসগুলো দেখুন, সবগুলো গ্লাসই original. Friends, this is a old model, but it's a great car. The ceiling is a little dirty, but it's real. দরজার গ্লাসগুলো দেখুন, খুবই সুন্দর ওঠানামা করে। বাম পাশের দরজা দেখুন। Let's look at the front side. বন্ধুরা, আমি সামনের সাইড থেকে ভিতরের চ্যাসিস ভালোভাবে দেখানোর চেষ্টা করব। চ্যাসিস দেখুন, খুবই ফ্রেশ, এখনো কোনো প্রকার রং করা হয়নি। Suspension, CP joint, socket jumper, কোনো প্রকার কাজ নেই। অত্যন্ত ফ্রেশ একটি গাড়ি এবং এর ইঞ্জিন গিয়ার খুবই ফ্রেশ। বন্ধুরা, পুরান মডেল হিসেবে এটি খুবই ফ্রেশ। বন্ধুরা, এই গাড়িটি অকটেন পেট্রোল চালিত, 200 লিটার সিএনজি, 100 লিটার দেখতে পাচ্ছেন এবং ভিতরে সিটের নিচে আরও 100 লিটার আছে। এবার পিছনের খুঁটিগুলো দেখুন, কোনো প্রকার খোলা কাটা নেই, অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নেই। প্রত্যেকটি জয়েন্টে দেখুন অরিজিনাল অবস্থায় আছে। বন্ধুরা, এই জয়েন্টগুলো ভালোভাবে দেখলেই আপনি বুঝতে পারবেন এই গাড়িতে কোনো প্রকার মাইর নেই, শুধু নিবেন আর চালাবেন। The car is very suitable for rent cars, office, factory, family use and business. এর ইঞ্জিন ধারণ ক্ষমতা 2000 সিসি। দেখুন, হাফ সেলফে স্টার্ট। বন্ধুরা, পুরাতন গাড়ির নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।
গেটে বাড়ি দাঁড়ায়।
Al-baraka Enterprise, please like and share. The best mans at a low price for sale will be sold for urgent need. মাত্র 11,50,000 টাকা। নিতে চাইলে যোগাযোগ করুন albaraka enterprise, মিরপুর পল্লবী দ্বিতীয় পর্ব, ইস্টার্ন হাউজিং। আপনাকে গাড়িটি নিজের চোখে দেখে কথা বলার জন্য আমন্ত্রণ রইল। খোদা হাফেজ।